তার জন্যে আমাদের দেশের শাসকরা আজকে একের পর এক চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আমরা জানি আমাদের দেশে যারা এই দেশটাকে গড়ে তুলেছেন গোটা দুনিয়াকে যারা গড়ে তুলেছেন তারা হচ্ছে শ্রমজীবী মানুষ শ্রমের সাথে যুক্ত যে মানুষরা আছেন তাদের হাতে এই যে আমরা সুরম্বর তালিকা দেখছি আমরা অফিস লেনের যে কোনো রাস্তারে যান যে কোনো নগর সভ্যতা করে তোলার ক্ষেত্রে কারা হাত লাগিয়েছেন শ্রমিকরা হাত লাগিয়েছেন যে শ্রমিকরা তারা নগর সভ্যতা করে তুলেছেন সমাজ সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে এই শ্রমিকরা ভূমিকা পালন করেছেন গোটা দুনিয়াকে সুন্দর করার জন্য শ্রমজীবী মানুষরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন নির্বাচিত হবার পরে একটার পর একটা ষড়যন্ত্রের চাল তারা মিশাবার জন্য কাজ শুরু করে এবং সেই কাজটা মোদিকে সামনে শুরু করে আমরা দু সালে লোকসভাতে থাকার সুবাদে একজন সাধারণ সদস্য হিসেবে সেখানে থাকার সুবাদে লোকসভার ভেতরে মোদীর যে দল বিজেপি সেই দলের এমপিরা শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলেন না বিপক্ষে কথা বলেন এটা আমাদের দেখার সুযোগ হয়েছে আমরা দেখেছি দু হাজার চোদ্দ সালের প্রথম যে বাজেট অধিবেশন হয় লোকসভা শুরু হবার পর প্রথম লোকসভার বাজেট অধিবেশন সেই বাজেট অধিবেশনে মোদীর দলের সাংসদরা আমাদের দেশের দশ কোটির মতো মানুষ যারা নিজেদের জীবনকে রক্ষা করার জন্যে মহাত্মা গান্ধী ন্যাশনাল রোরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট যেটা 2005 হাজার পাঁচ সালে বাস রয়েছে ভারতবর্ষের সংসদে এই মহাত্মা গান্ধী ন্যাশনাল রোরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট সংক্ষেপে যাকে অনেকে বলেন মন রেগা সেই রেখার কাজে ভারতবর্ষের দশ কোটির উপর মানুষ বাজে আমরা লক্ষ্য করলাম বাাজেট অথিবেশনের বিভিন্ন আছিলায় এই রেগাকে বন্ধ করার জন্য 2024 সাল থেকেই সরযন্ত্র শুরু হয় এবং मोदी তার এমপিদের দিয়ে বিজেপি দলের এমপিদের দিয়ে যুক্তি দেখানোর চেষ্টা করেন মনে করতে ভারত নাকি অলস হয়ে যাচ্ছে এই রেগার কাজ থাকার ফলে আমাদের সমাজের সর্বনাশ হয়ে যাচ্ছে রেগার কাজের ফলে দেশের নাকি মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে একের পর এক মোদীর দলের এমপিরা সেই দু সালে সেই ভাষণ দেওয়া শুরু করেছিলেন পার্লিয়ামেন্টে